আসসালামু আলাইকুম। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলায় ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শবনম ফারিয়া। আমরা এই অনুষ্ঠানে মজাদার সহজ সহজ সব ইফতার দেখি, যেটা আমরা তৈরি করি বন্ধু চুলা ব্যবহার করে। আর সেটার জন্য আমাদের এই রান্নাঘরে উপস্থিত থাকে একজন রন্ধনশিল্পী। আজকে আমাদের স্টুডিওতে আছে সোহাগী আপা। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম আপা, কেমন আছেন?
ভালো আছি আপা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে পেলে আরো বেশি ভালো লাগে।
Same here. এবং আরেকজন মানুষ আছে যে আমাদের সবার ভীষণ পছন্দের একজন মানুষ, একজন কি বলবো সফল ক্রিকেটার খালেদ মাসুদ পাইলট। পাইলট ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জি।
পাইলট ভাই, আপনার সাথে আমার অনেক গল্প বাকি আছে, সেগুলো আমরা এখন করব, কিন্তু তার আগে সোহাগী আপার কাছে জানতে চাই, সোহাগী আপা আজকে আমাদেরকে কি রান্না করে দেখাবে?
হুম হুম।
আচ্ছা, আজকে আমি করে দেখাবো ইফতারিতে তো আমরা ভাজাপুরি অনেকেই খাই, আমরা এরকম একটা যদি বিরিয়ানি করে খাই ইফতারিতে।
হুম হুম, বিরিয়ানি।
হ্যাঁ, এটা হচ্ছে সরিষার তেলে চিংড়ি বিরিয়ানি।
আচ্ছা,
বাচ্চারাও চিংড়ি বিরিয়ানি মানে বাচ্চারাও খুব পছন্দ করবে এবং বাসায় যারা মুরব্বি থাকেন, মধ্যবয়স্ক, অনেকে ভাজাপুরি খেতে চায় না, তাদের চিন্তা করি আজকে এই রেসিপিটি।
সরিষার তেলে। আচ্ছা, হুম হুম হুম, মানে আমিও খুব খুশি, কারণ চিংড়ি আমারও খুব পছন্দ।
হ্যাঁ, আবার ভাইয়া আছে, আপনি আছেন, প্রোটিন, কার্বোহাইড্রেট, পুরো সুন্দর একটা কমপ্লিট মিল হবে।
রাইট। ও, ইনগ্রেডিয়েন্টসগুলো তো দেখালেন না।
আচ্ছা, যেহেতু চিংড়ি বিরিয়ানি, আমি এখানে চিংড়ি নিয়ে নিয়েছি, সরিষার তেল, এখানে হচ্ছে রাইস, পোলার চাল, এটা আগে থেকে আমি 20 মিনিট ভিজিয়ে নিয়েছি, কারণ আমাদের হ্যাঁ তাড়াতাড়ি যেন কুক হয়।
হুম হুম হুম, রাইস। হুম হুম, ভিজ, তাহলে তাড়াতাড়ি কুক হয়। হুম হুম
এখানে হচ্ছে নারকেলের দুধ আর পুদিনা পাতা, এখানে হচ্ছে সুগার, এখানে হচ্ছে বিরিয়ানি মশলা, ধনে পাতা কুচি, এটা হচ্ছে ধনে গুঁড়া, পেঁয়াজ কুচি, এখানে হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ, মরিচ গুঁড়া, এটা হচ্ছে জয়ফল জয়ত্রী গুঁড়া করা, এটা হচ্ছে জিরা গুঁড়া, কিশমিশ, ঘি, আদা ও রসুন বাটা আর সল্ট এখানে।
হুম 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 হুম, গুঁড়া করা। হুম। পাইলট ভাই, মানে বিরিয়ানি হচ্ছে, আপনি তো অনেক হেলদি খাবার পছন্দ করেন, বিরিয়ানি কি লাইক করেন, মানে খান?
আমি সব খাবারই পছন্দ করি, মানে বিরিয়ানি, হাঁসের বোনা, সব কিছু পছন্দ করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু প্রবলেম হচ্ছে যে আমি আসলে ওই রিচ ফুডটা পছন্দ করি না, এই সেন্সে যে অ্যাভয়েড করতে চাই।
আচ্ছা।
আমার এই রিচ ফুড খেলে অ্যাজ এ স্পোর্টসম্যান মনে হয় যে আমাকে আরও বেশি কষ্ট করা লাগবে মাঠে, because আমি যখন রিচ ফুড খাবো তখন আরও বেশি কষ্ট করতে হবে মাঠে।
হুম হুম হুম, আরো বেশি ঘাম ঝরাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঘাম ঝরাতে হবে, এই জন্য অ্যাভয়েড করি।
হুম হুম
মাঝে মাঝে হয়তো দেখা গেলো 2-3 মাস 6 মাস পর একবার হয়তো কাচ্চি খেলাম বা হয়তো ওরকম রিচ ফুড খেলাম, কিন্তু সাধারণত অ্যাভয়েড করি।
হুম হুম হুম, আচ্ছা। পাইলট ভাই, আপনার জীবনের সবচেয়ে কি বলবো আমি, গুরুত্বপূর্ণ কিংবা মেমোরেবল একটা ম্যাচ নিয়ে যদি আমরা কথা বলতে চাই, আপনি কোন ম্যাচটার কথা বলবেন?
গুরুত্বপূর্ণ ম্যাচ তো অনেকগুলো আছে। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের অ্যাজ এ ইন্ডিভিজুয়াল যদি বলেন, আমি বলবো যে 103 রান করেছিলাম not out against West Indies, West ইন্ডিজে টেস্ট ম্যাচে।
হুম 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 হুম, আচ্ছা।
খুব বাজে অবস্থা ছিল বাংলাদেশ টিম, ওখান থেকে সেঞ্চুরি করি এবং ম্যাচটা ড্র করি।
হুম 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 হুম,
এবং ওই সময় যে ওয়েস্ট ইন্ডিজ টিমটা ছিল তখন একদম সলিড একটা টিম ছিল, ব্রায়ান লারা, চন্দ্রপাল, ক্রিস গেল সবাই ছিল, এবং ওই দেশে যে ম্যাচটা ড্র করে আসছিলাম।
আচ্ছা। হুম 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 হুম,
আর তার চেয়ে বলবো যে আমি ইম্পর্টেন্ট ম্যাচ যেগুলো ছিল হচ্ছে 97, 97-এ আমাদের আইসিসি টুর্নামেন্ট মালয়েশিয়ায় এগেনস্ট কেনিয়া।
97। হুম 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 হুম।
তো সেই টুর্নামেন্টটা আমরা চ্যাম্পিয়ন হই এবং আমার একটু ছোট্ট কন্ট্রিবিউশন ছিল, 6 বলে 11 রান করতে হবে এবং প্রথম 11 রান করতে হবে।
6 বলে 11 রান। আচ্ছা,
আর ওই সময় 6 বলে 11 রান কিন্তু অনেক ডিফিকাল্ট ছিল, অনেক ওই সময়গুলোতে প্রেশার ছিল।
অবশ্যই। আর প্রেশার যেহেতু।
আর আমাদের এগেনস্টে কেনিয়া টিমের সাথে খেলা, কেনিয়া অনেক ভালো টিম ছিল।
হুম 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 হুম
তো প্রথম বলে আমি ছক্কা মারছিলাম এবং লাস্ট বলে 1 বলে 1 রান ছিল, শান্ত ছিল মেন স্ট্রাইকার, আমি নন স্ট্রাইকার।
হুম হুম।
সেই জয়টা ছিল বাংলাদেশের একটা টার্নিং পয়েন্ট ক্রিকেটের।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমি মনে করি যে ওটা আজকে বাংলাদেশ টিম যে জায়গায় অবস্থান করছে, ওইটা ছিল আমাদের বাংলাদেশের একদম পুরা স্টার্ট, ভিত্তি একদম।
ভিত্তি। হুম। ওই ম্যাচটার পরে যখন বাংলাদেশে ফিরে এলেন, মানে সেটা তো সেলিব্রেশন বাংলাদেশে খুবই ভিন্নভাবে হয়েছিল, রং ছেটানো, মিছিল, মানে আপনারা বাংলাদেশের সেই মুহূর্তে বলবো সবচেয়ে বড় হিরো হচ্ছেন আপনারা। কি চেঞ্জ দেখেছিলেন তখন আসার পরে, যে হঠাৎ করে কোনো চেঞ্জ ছিল কি?
না না, চেঞ্জ তো ছিলই, because আমরা তো কখনোই তো ক্রিকেট এত জনপ্রিয় ছিল না খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্রিকেট খুবই নর্মাল একটা, যেমন হকি এখন যেমন আছে তেমন ছিল।
হুম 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 হুম
বাংলাদেশের মানুষের মনের যে ফিলিংস, আমি বলবো যে মানুষকে যে দেশকে কত ভালোবাসে, সেইখানে কিন্তু আমার কাছে মনে হয় যে যখন আমরা আইসিসি চ্যাম্পিয়নে আসলাম, পরের দিনই আমরা ফ্লাইটে একটা, আমার মনে আছে যে ফ্লাইটের সাথে চলে আসছি আমরা, নতুন একটা ফ্লাইট সাদা দিয়ে অ্যারেঞ্জ করেছিল আমাদের এখান থেকে প্রাইম মিনিস্টার তখন।
হুম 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 হুম।
এবং আমরা আসার পরে একটা বিশাল বড় মানিক মিয়া এভিনিউতে সেলিব্রেশন হয় এবং হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ, আমি যতদূর জানি যে গোটা বাংলাদেশের মানুষ এই রং ছড়াছড়ি করেছে, আনন্দ করেছে এবং কারো গায়ে রং লাগলেও সেটা কিন্তু কেউ খারাপভাবে নেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, মানুষ। হ্যাঁ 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 হ্যাঁ। খারাপ ভাবনি। এবং আমি তখন অনেক ছোট, 97 আমার বয়স হয়তো 6 বছর। আমার ওই মেমোরিটা এখনো স্পষ্ট মনে আছে যে শান্ত দৌড় দিল মাঠের মধ্যে, সাথে বাংলাদেশের সব মানুষও বাসা থেকে বের হয়ে গেল, মিছিল, রং ছেটাছিটি। এইরকম সেলিব্রেশন বাংলাদেশের আগে কখনো দেখেনি।
আমার মনে আছে যে মানিক মিয়া এভিনিউতে লাখ লাখ মানুষ এবং কি যে মানে আমরা ভাবি না সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং যেখানেই গেছি আমার মনে হয় যে মানুষ আমাদের খুব সম্মান করেছেন, খুব ভালোবাসা দিয়েছেন।
হুম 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 হুম
এটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। আর আমার মনে হয় যে এটা আমাদের ভাগ্য যে আমরা অনেক ভালো কিছু পেয়েছিলাম আর দেশের জন্য কিছু করার সুযোগ ছিল, সৌভাগ্য হয়েছিল।
হুম হুম
তো এইভাবেই আর কি বাংলাদেশ ক্রিকেটের রাস্তা থেকে শুরু হলো যাত্রা।
হুম হুম হুম। আপার কি অবস্থা? আমরা তো গল্পে মশগুল।
হ্যাঁ, আমিও খুব মজা করে গল্প শুনছিলাম ভাইয়ার স্ট্রাগলের কথা। এখানে হচ্ছে প্রনটা আমরা 3 থেকে 4 মিনিট রান্না করব, এই জন্য এটা রান্না করে উঠিয়ে নিয়েছি, নয়তো রাবারি হয়ে যাবে, জুসিনেসটা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। থাকবে না।
আমরা যখন চিংড়ি জাতীয় খাবার রান্না করব সেটা আমরা 3 থেকে 4 মিনিটের মধ্যে রান্নাটা শেষ করব।
হুম হুম হুম। আচ্ছা,
ওইটা উঠিয়ে এখন আমি হচ্ছে পোলাওটা বসিয়ে দিয়েছি, সময় লাগবে।
বসিয়েছেন। আর পোলাওটা হতে একটু সময় লাগবে, তাই তো? আপা হচ্ছে একটা খুবই আনকমন জিনিস রান্না করছে। ও, চিংড়িটাও দিয়ে দিচ্ছে। আমি চলে যাচ্ছি পাইলট ভাইয়ের কাছে। পাইলট ভাই, আপনি ঘুরতে পছন্দ করেন?
হুম হুম খুব খুব এনজয় করি বাইরে।
তো খেলার জন্য তো আসলে অনেক দেশে যেতে হয়েছে, বা এছাড়াও তো নিশ্চয়ই ঘুরেছেন।
হুম হুম টুকটাক।
সবচেয়ে প্রিয় দেশ কোনটা?
প্রত্যেকটা দেশেরই একটা আলাদা আলাদা কিন্তু কালচার আছে, ন্যাচারাল বিউটি আছে।
হুম হুম হুম
আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা দেশের একটা আলাদা চিত্র আছে, যেটা আপনি ফিল করতে হবে যে আপনি আসলে কেমন জায়গাটা।
হুম হুম
যেমন আফ্রিকাতে যদি যান, জিম্বাবুয়ে, কেনিয়া, এটা এক ধরনের সাফারি টাফারি আছে, ওটা খুবই সুন্দর।
হুম হুম হুম
ওই জায়গাতে যারা সাফারি পছন্দ করে,
হুম হুম হুম। আমি যেমন, আমার খুব ইচ্ছা কেনিয়াতে যাওয়ার, কেনিয়াতে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় সাফারিটা ওখানে, সো ওয়াইল্ড সাফারিতে যাওয়া।
ওয়াইল্ড সাফারি, হ্যাঁ, সুপার। এবং আমার মানে লাইভলি, আপনি ধরেন যদি গাড়ি নিয়ে যান, এই যে লাখ লাখ ওই যে বন্য গরুগুলা, তারপর আপনি সব হরিণগুলো আছে, লাখ লাখ মানে ডানে বামে ঘুরে বেড়াচ্ছে, মজা আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ। সেটা তো নিশ্চয়ই যখন আপনি খেলতে যেতেন তখন করতে পারতেন না, খেলতে গিয়ে আপনারা ঘুরতে পারেন।
কিন্তু হ্যাঁ গেছি, হ্যাঁ আমি খুবই মানে ঘোরা পছন্দ করতাম।
হ্যাঁ হ্যাঁ
এবং আপনি সবাই জানেন, অনেকেই জানে যে যেদিন খেলা থাকতো এবং খেলার পরের দিন কিন্তু সাধারণত ব্রেক থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমাদের সাধারণত ওই সব দিনগুলোতে টিমের একটা ট্রিপ থাকে অনেক সময়, যে ওই শহরে গেছি, ঠিক আছে, ওই শহরে কিছু দেখার জন্য দেখে নেই।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
আর যদি টিম কোনো প্রোগ্রাম না থাকে তখন ইন্ডিভিজুয়াল আমি চলে যেতাম।
আচ্ছা আচ্ছা
আমার খুব ভালো বন্ধু ছিল রফিক এবং খালেদ মাহমুদ সুজন, দুজনে আমরা খুবই ক্লোজ ছিলাম এই তিনজন।
আচ্ছা। সুজন। হুম হুম
তো যে দেশের বাইরে যেখানেই যেতাম আমরা, খেলার পরের দিন যদি রেস্ট থাকতো আমরা তিনজন একটা ব্যাগ নিয়ে এই হাঁটতে হাঁটতে বা গাড়ি নিয়ে চলে যেতাম। বিভিন্ন ভালো ভালো পয়েন্টগুলো দেখতাম, যে কোথায় কোথায় কী কী হিস্ট্রিক্যাল জায়গা আছে, দেখার মতো কী বিউটিগুলো আছে সেগুলো দেখতাম।
হুম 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 হুম।
আমি ঘোরাটা খুব এনজয় করি।
আচ্ছা,
এবং আমার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে যে আমি পড়ালেখা করে যা শিখেছি তার চেয়ে বেশি শিখেছি আমি মনে করি, because আমার মধ্যে ওই জিনিসটা কাজ করে।
ঘুরে তার চেয়ে বেশি শিখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে পড়ালেখাটা হচ্ছে একটা জাস্ট জেনারেল একটা নলেজ।
হুম।
আমি ভিক্টোরিয়া ফলস দেখছি, যেমন জিম্বাবুয়েতে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমার মনে আছে যে আমাদের বুলাওয়েতে খেলা ছিল, ওখান থেকে 8 ঘন্টা জার্নি করা।
হুম হুম
তো এই জার্নি করে, রাত জার্নি করে আমরা চিন্তা করছি না যাবো, দেখবোই, because ওটা দেখার মতো জিনিস।
হুম হুম হুম। ইনফ্যাক্ট ওয়েস্ট ইন্ডিজ খুবই সুন্দর একটা দেশ, কিন্তু ওখানে ইয়ে কম হয়, ট্রাভেলার্স কম যায়, টুরিস্টের জন্য আসলে ওরকম না।
ওয়েস্ট ইন্ডিজ খুব সুন্দর জায়গা। না, Huge huge Huge.
huge. আচ্ছা আচ্ছা,
আমরা আমাদের এই দেশ থেকে, বাংলাদেশ থেকে আসলে ওয়েস্ট ইন্ডিজ আসলে অনেক দূর, উল্টা, পুরা উল্টা, পৃথিবীর এই মাথা আর ওই মাথা।
অনেক দূর। হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আপনি যদি ওয়েস্ট ইন্ডিজের প্রত্যেকটা আইল্যান্ডে যান, আপনি সেন্ট লুসিয়া, ভিনসেন্ট, বিভিন্ন যেগুলো আছে, জামাইকা টামাইকা, আমেরিকা এবং অস্ট্রেলিয়া এবং ইউরোপ থেকে প্রচুর মানুষ ওখানে ক্রুজিং, আপনি ইয়া আছে, বড় বড় শিপগুলো আছে, বড় বড় জাহাজ, হাজার হাজার, হ্যাঁ ক্রুজে হাজার হাজার মানুষ ওই পোর্টগুলোতে নামে, তারা পার্টি করে, তারা চলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ। ক্রুজে। হ্যাঁ হ্যাঁ।
এবং সুপার সুপার হোটেল, মানে দেখার মতো হোটেল আছে, এত সুন্দর সুন্দর আপনার 7 স্টার ক্যাটাগরি রিসোর্টগুলো আছে দেখার মতো।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
মানে আমার কাছে মনে হয় ওরা ক্রিকেট খেলে কী করে, মানে ওইসব জায়গা হচ্ছে বেসিক্যালি যারা একটু ফাস্ট লাইফ লিড করে, যারা পার্টি করে, তাদের জন্য ওই লাইফগুলো হচ্ছে আমার কাছে সুপার।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনি একটু আগে বলছিলেন যে রফিক ভাই আর সুজন ভাই আপনার বন্ধু।
হুম।
আপনি এটা দেখে আমার মনে পড়লো, আপনাকে আমি একটু জিজ্ঞেস করি, আপনি ইয়াং থাকার রহস্যটা কি? ওনারা তো আপনার মতো ইয়াং থাকতে পারেনি, কি করেন আপনি বলেন তো?
না না, রফিক অনেক ইয়াং আছে, রফিক এখনো খেলে।
রফিক ভাই খেলে, কিন্তু আপনি এত ইয়াং আছেন কিভাবে?
আপনি আমাকে যে কোশ্চেন করছিলেন একটু আগে যে আমি কি খাইতে পছন্দ করি, এই যে অ্যাভয়েড করি কাচ্চি, তো কেন অ্যাভয়েড করি?
হ্যাঁ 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 হ্যাঁ।
Because হচ্ছে আমি সুন্দর থাকার জন্য, ভালো থাকার জন্য। এবং আমি সাধারণ দর্শককে সবাইকেই বলবো যে দেখেন খাবার দাবার তো খাবেনই, খাবারটা হচ্ছে যে আপনাকে ভালোভাবে সুস্থভাবে থাকার জন্য, আর বাকিটা হচ্ছে আপনি সুন্দরভাবে কাজ করার জন্য।
হুম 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 হুম
আপনার লাইফটাকে খুব এনজয় করতে হবে যেন আমি খুব হেলদি থাকি। আপনি অনেক পরিমাণ খেলেন যেগুলো খাবার আপনার দরকার নাই, শরীরের জন্য দরকার নাই, এই রিচ ফুড খেয়ে খেয়ে আপনি আরও 10 বছর আপনার আয়ু কমাই দিলেন।
হুম হুম
আপনি কবে মারা যাবেন এটা you never know. মারা যে কেউ 80 বছরে মারা যেতে পারে, কালকেও মারা যেতে পারে, কিন্তু আপনি যতদিন থাকবেন কত ফিট থাকবেন, কত ভালো থাকবেন।
হুম যে কোনো মুহূর্তে যেতে পারে। হুম হুম হুম
তো আমি মনে করি ফুডটা হচ্ছে সেই জন্য।
হুম
এবং এই সময়কালে যতদিন আপনি বাঁচবেন ততদিন মানুষের জন্য কী করলেন, আমি সবচেয়ে এটা বেশি পছন্দ করি যে আপনি দুনিয়াটা থেকে শুধু নিজের জন্য না, মানুষের জন্য কী করে গেলেন, এটা ইম্পর্টেন্ট।
হুম। এই যে আমাদের যে এই যে চুলাটা, এই চুলাটা নিয়েই তো আজকে আমাদের এই অনুষ্ঠানটা। আপনি কি এই বন্ধু চুলা সম্পর্কে জানেন?
আমি জানতাম না, আজকে এসে জানলাম। হ্যাঁ।
আচ্ছা, সো বন্ধু চুলা খুবই এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি একটা প্রজেক্ট, যেখানে হচ্ছে আপনার খুবই কম জ্বালানি খরচ হয় এবং কম জ্বালানি খরচ হচ্ছে দেখে কম কার্বন ডাই অক্সাইড ইয়ে হচ্ছে, প্রডিউস হচ্ছে, এবং যেটা এনভায়রনমেন্টের জন্য খুবই ভালো।
হুম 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 হুম, খুবই ভালো।
এবং কিন্তু যারা রান্না করছে তাদের জন্য ভালো, কারণ এখানে কোনো ধোঁয়া থাকছে না, ধোঁয়াটা বের হয়ে যাচ্ছে।
হুম হুম, বেরিয়ে যাচ্ছে।
সো গরমটা কম কাজ করে, এবং এটা পুরো বাংলাদেশে প্রায় 70 লাখের মতো বন্ধু ফাউন্ডেশন সাপ্লাই করেছে।
হুম, আমার আইডিয়া ছিল না, বাট পরে এসে জানছি অফিয়ারে যে 70 লাখের মতো মনে হয় মানুষ ইউজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ। সো আমরা এটা নিয়ে ইয়ে করছিলাম যে আমরা যারা আসলে পর্দার সামনে থাকি, সেটা স্পোর্টস হোক বা বিনোদন হোক, যেই জন্যই আমাদের তো আসলে একটা কি বলবো, একটা দায়িত্বই থাকে যে মানুষকে আমরা এনকারেজ করব আরও হচ্ছে ভালো জিনিসগুলোতে, এবং এনভায়রনমেন্টের যে গ্লোবাল, যে বলবো গ্লোবাল ওয়ার্মিং বা এনভায়রনমেন্টের যেসব পলিউশন, সাউন্ড পলিউশন, আমরা তো আসলে সেগুলো নিয়ে কাজ করার চেষ্টা করি।
জি জি, ট্রু। হুম হুম হুম, ভালো জিনিসগুলোকে। হুম, ট্রু। হুম,
তো সেই জায়গা থেকে আমার মনে হয় এটা একটা খুবই সুন্দর একটা ইনিশিয়েটিভ নিয়েছে তারা।
স্বাভাবিক, এটা তো ধরেন আর আমরাও, আমি মনে করি যে আমাদের যারা বিশেষ করে মিডিয়াতে মানুষকে যারা ফলো করে, মানুষ যারা তাদেরকে ফলো করে, তাদের উচিত হচ্ছে এই ভালো জিনিসগুলোকে আরো বেশি প্রমোট করা।
হুম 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 প্রমোট করা, হ্যাঁ। আপা আপনার কি অবস্থা?
আমার অলমোস্ট ডান। আমি হচ্ছে একটু দমে দিয়েছি পুদিনা পাতা আর হচ্ছে ধনিয়া পাতা কুচি, যেহেতু এটা একটা একদম দেশি রান্না, সরিষার তেলের সাথে ধনিয়া পাতাটা খুব ভালো যায়, এই জন্য দিয়ে আমি একটু দমে দিয়ে রাখবো 5 মিনিটের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুচি দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আপা কি খেলা দেখেন ক্রিকেট?
আমি খুব একটা বেশি না, কিন্তু দেখি মাঝে মধ্যে।
আচ্ছা আচ্ছা
অনেক বেশি ব্যস্ত থাকি, বাট ছোটবেলা থেকে মানে খেলা খুব কম দেখতাম।
আচ্ছা। কিন্তু আমার বাসায় কিন্তু সিনারিও এরকম না। আমাদের বাসায় ক্রিকেট খেলা চলছে মানে টিভি অন থাকবে। আমার বাবা পেশায় একজন চিকিৎসক ছিলেন, চেম্বার বন্ধ থাকবে, রোগী আসুক কিন্তু তার খেলা দেখতে হবে।
হুম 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 হুম, হ্যাঁ,
স্পেশালি যদি বাংলাদেশের ম্যাচ থাকে, আমার বাবাকে হয়তো ইমার্জেন্সিতে ফোন দিচ্ছে, স্যার এরকম পেশেন্ট আসতেছি। আমার বাবা খেলা, হ্যাঁ আসতেছি আসতেছি, কিন্তু ওই যে চোখ তার টিভির পর্দা থেকে সরে না, এরকম।
আমার ভাই হচ্ছে একদম খেলার দেখার পাগল, ও সারাক্ষণ, ওর সাথে আমার ছোটবেলায় ফাইটিং হতো এগুলো নিয়ে, টিভি চ্যানেল চেঞ্জ করা, মানে ও খেলা দেখবে আমি অন্য কিছু দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য কিছু।
কিন্তু এটা হয় কি, এই জিনিসটা আমি আসলে আমার দর্শকদের সাথে বলতে চাই, আমরা মাঝে মাঝে সমালোচনা করতে গিয়ে এমন ভয়ঙ্কর সমালোচনা করে ফেলি যেটা আসলে আমার কাছে মনে হয় আমাদের জন্য এটা পজিটিভ হয় না, নেগেটিভ হয়। অবশ্যই আমরা সবাই ক্রিকেটকে ভালোবাসি, ক্রিকেটারদেরকে আমরা অনেক অ্যাপ্রিসিয়েট করি, তারা আমাদের দেশকেই রিপ্রেজেন্ট করে, কিন্তু মাঝে মাঝে সমালোচনা করতে গিয়ে আউট অফ the box এমন সমালোচনা হয়ে যায় যেটা আমার কাছে মনে হয় যে আমাদের দর্শকদের আরেকটু সেন্সিটিভ হওয়া প্রয়োজন। কারণ আমার মনে হয় না কেউ ইচ্ছা করে খারাপ পারফরমেন্স করে, স্পেশালি যখন কেউ একটা দেশকে আন্তর্জাতিক জায়গায় রিপ্রেজেন্ট করে তখন আসলে অনেক দায়িত্ব থাকে।
বাট আমি আপনার সাথে একটু ডিফার করবো একটু, যে আপনাকে যদি ওই লেভেলে খেলতে হয় আপনাকে কিন্তু এই প্রেশারটাগুলো নিতেই হবে।
প্রেশারটা নিতে হবে।
মিডিয়া, পাবলিক আপনাকে সমালোচনা করবেই।
আপা শেষ?
হ্যাঁ আপু শেষ।
কি চমৎকার গন্ধ
আমাদের হ্যাঁ প্রিয় দর্শকদের জন্য আর আপু ভাইয়ার জন্য আমাদের হচ্ছে সরিষার তেলের চিংড়ি বিরিয়ানি।
Thank you. হ্যাঁ,
ভাইয়া, জাস্ট গন্ধটা দেখেন, মানে আমাদেরকে ইফতার পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আমি কিন্তু নিয়ে যাবো। হ্যাঁ।
দর্শক, আমরা আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।